জরুরি কথা, সেটা হলো এই, আব্দুর রাজ্জাক সাহেব, আল্লাহর নবী কেন বললেন যে ওরা হয়ে যাবে শুয়োর, ওরা হয়ে যাবে বানর? তিনি কেন বললেন না ওরা হয়ে যাবে কুকুর শৃগাল? এটা বললেন না কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বললেন না যে ওরা হয়ে যাবে সাপ ব্যাঙ? কেন বললেন না যে ওরা হয়ে যাবে গরু ছাগল? এই কথা কেন বললেন না? শুয়োর আর বানর কেন বললেন? মনে রাখবেন, পৃথিবীতে একটা প্রাণী আছে শুয়োর, যে বিবেচনা ছাড়াই খায়। গরুরও বিবেচনা আছে, গোবরের পাশে উঁচু ঘাস হয়েছে, গরুটাকে নিয়ে আসেন, খাবে না। বিবেচনা ছাড়া একটাই প্রাণী চলে পৃথিবীতে, সেটা হলো শুয়োর, শুকুর। যেদিন মানুষ বিবেচনা ছাড়া খাবে চলবে, সেদিন মানুষ হয়ে যাবে শুকুর। সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে শুয়োর, বানর। আব্দুর রাজ্জাক সাহেব, বানর, বানর হলো অনুকরণীয় প্রাণী। পৃথিবীতে প্রাণী হিসাবে বানরের চেয়ে বেশি অনুকরণ করার কোনো প্রাণী নেই। আমরা চাঁপাইনবাবগঞ্জের মানুষ, যখনই কোনো বানর খেলা লোকটা আসতো আমাদের গ্রামে, এসে বলতো, "এই চাউল নিয়ে আসো, বানর খেলা দেখাবো।" তখন আমরা চাউল জমা করতাম, বানর খেলা দেখাতো। এক পর্যায়ে লোকটা বলতো, "এই নতুন বউ কিভাবে হাঁটে রে?" তখন ঘোমটা দিয়ে বানর দেখাতো, তার মানে বানর অনুকরণ করতে পারে। যেদিন মুসলিম ইহুদি খ্রিস্টানদের, অমুসলিমদের অনুকরণ করবে, চলাতে ফিরাতে, রাস্তাতে ঘাটে, অফিসে, আদালতে, কোর্টে কাচারিতে, তখন তারা হয়ে যাবে বানর, তারা তখন হয়ে যাবে শুকর। ঘরে ঘরে অক্ষরে অক্ষরে সব মিলে আছে, এইভাবেই চলছে। পিজি হাসপাতালের ডাক্তার, 3 লক্ষ টাকা বেতন, লন্ডন থেকে পড়ে এসেছেন বড় ডাক্তার। গ্রামের বাড়ি আসলেন গাজীপুরে। গাড়ি থেকে যখন নামলেন, তখন দেখলাম দাড়ি চাঁচা আছে, প্যান্টটা টাকনুর নিচে আছে, গলায় টাই আছে, হাতে সিগারেট আছে। তারপরে দেখলাম বৌমা গাড়ি থেকে নামলো, গায়ে হালকা হালকা কাপড় আছে। তারপর নাতনি গাড়ি থেকে নামলো, দেখলাম গায়ে কোনো কাপড়ই নেই, হাতে একটা পুতুল আছে। এবার দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে। এবার আপনি যে টাকা খরচ করেছেন ছেলের পিছনে, সেই টাকার জবাব কিয়ামতের মাঠে দিয়েন। ছেলেরও দেন, বৌমারও দেন, নাতনিরও দেন, টাকারও দিয়েন। জবাব দিতেই হবে বিচারের মাঠে আপনাকে। আবারও সতর্ক সাবধান করে যাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুর রাজ্জাক সাহেব একটা কথা বলবেন? জি বলেন। আপনি যে বললেন বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল সব হারাম, এগুলো মদ, এটা কিভাবে আমরা তো বুঝতে পারলাম না, এটা একটু স্পষ্ট করে দিবেন?